গাইস, এখানে তোমরা ভোল্ট কালেকশন আসলে দেখতে পারবা হিপ হপ বান্ডেল, এর সাথে রয়েছে কিন্তু bunny bundle, break dancer bundle এবং এর সাথে কিন্তু আরো অসংখ্য পুরাতন পুরাতন কিন্তু বান্ডেল কালেকশন রয়েছে। মেডকিট অ্যানিমেশনের যে বান্ডেলটি সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্যান্টের কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা দেখতে পারবা দুইটা অ্যাঞ্জেলিক প্যান্ট এবং এর সাথে কিন্তু জাজ প্যান্ট রয়েছে এবং আরও একটি রেয়ার প্যান্টের কালেকশন কিন্তু রয়েছে অ্যাভেলেবেল এখানে। এবং তোমরা যদি ইমোট কালেকশন আসো এখানে কিন্তু দেখতে পারবা 58 প্লাস ইমোট কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু লোল ইমোট থাকবে, কিং ইমোট থাকবে এবং অ্যানিমেশন থাকবে কিন্তু 4টা লবি অ্যানিমেশন, ড্রেস চেঞ্জের অ্যানিমেশন থাকবে কিন্তু একটা এবং প্রাইম 6-এ থাকবে কিন্তু আজকের কালেকশনটি। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কারণ এখন থেকে কিন্তু তোমরা আমাকে টেলিগ্রামে সবসময় পেয়ে যাবে। তো এই কারণে দ্রুত সবাই জয়েন হয়ে যাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো এবং আমিও আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু রয়েছে অলমোস্ট একটা ইভো ম্যাক্স এবং এর সাথে কিন্তু মেডকিট অ্যানিমেশন রয়েছে এবং হিপ হপ বান্ডিল রয়েছে, অ্যাঞ্জেলিক প্যান্ট রয়েছে এবং 74 লেভেল কিন্তু পেয়ে যাবো তোমরা প্রোফাইল কালেকশন আসলে। এখানে অলমোস্ট কিন্তু 17,000-এর কাছাকাছি এখানে তোমরা লাইক দেখতে পারবে এবং আজকের ভিডিওতে কিন্তু লাইক এম থাকবে মাত্র 300। তোমরা যদি 24 ঘন্টার ভিতরে 300 লাইক এম কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের তিনজনের জন্য রয়েছে কিন্তু 3টা উইকলি। অবশ্যই একটা করে ভিডিওতে লাইক করে দিয়ে সুন্দর একটি কমেন্ট করে দিবা এবং তোমাদের ইউআইডিটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবো না। গান কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা ইভো একে লেভেল 6-এ দেখতে পারবে এবং এর সাথে কিন্তু আরও অসংখ্য ইভো গান থাকবে এবং ইনকিউবেটারের গান স্কিনগুলো কিন্তু রয়েছে, টপ টপ গান স্কিনগুলো কিন্তু রয়েছে হিউজ পরিমাণে। এছাড়াও আজকের কালেকশন রিভিউটা ড্রেস কালেকশন, গান কালেকশন, ইমোট কালেকশনের দিক দিয়ে সব দিক দিয়ে একদম একটা পারফেক্ট কালেকশন রিভিউ হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করতে থাকো। এবং স্কারে কিন্তু এখানে তোমরা 12টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু দুইটা লেজেন্ডারি স্কারের কালেকশন রয়েছে। গ্রোজাতে আসলে কিন্তু এখানে তোমরা গ্রোজা 60টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর ইভোটি লেভেল 3-তে থাকবে এবং ডবল রেট অফ ফায়ারের গ্রোজার স্কিনটাও কিন্তু রয়েছে। এবং ফার্মাসের কিন্তু এখানে তোমরা 9টি কালেকশন দেখতে পারবে, যার ভিতরে একটা কিন্তু লেজেন্ডারি ফার্মাস থাকবে। এবং এক্সিমেটের কিন্তু এখানে তোমরা 8টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু ইভো এক্সিমেটটা কিন্তু লেভেল 3-তে থাকবে। এবং এখন থেকে লাস্টে যে 47 নাম্বার ছিল এখানে কিন্তু আমি কিন্তু টেলিগ্রামে রয়েছি এবং আমাদের যে সেকেন্ড অ্যাডমিন সে কিন্তু সেম নাম্বারেই কিন্তু ইমোতে থাকবে। সবাই অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলের প্রোফাইলটি চেক করে নিবা। এবং আজকের কালেকশন রিভিউটিতে দেখতে পারতেছো 9টা কিন্তু এই ইউজির কালেকশন থাকবে। প্রাফলের কিন্তু 8টা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ইনকিউবেটার একটি প্রাফল রয়েছে। কিংফিশারে কিন্তু 6টি কালেকশন থাকবে, যার ভিতরে একটা কিন্তু লেজেন্ডারি স্কিন রয়েছে। এবং G36-এর কিন্তু এখানে তোমরা 3টা কালেকশন পেয়ে যাবে। M14-এর কিন্তু 7টি কালেকশন রয়েছে, যার ভিতরে একটা লেজেন্ডারি কালেকশন। এবং SKS-এর কিন্তু এখানে আমরা 5টি কালেকশন পেয়ে যাচ্ছি। SVD-র কিন্তু 5টা কালেকশন থাকবে, যার ভিতরে একটা কিন্তু লেজেন্ডারি কালেকশন রয়েছে। এবং ওটপিকারে কিন্তু এখানে তোমরা 10টি কালেকশন পেয়ে যাবা, যার ভিতর ইভো ওটপিকারও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং S8-এর কিন্তু এখানে তোমরা 60টি কালেকশন পেয়ে যাবে।
এবং এর সাথে যদি তোমরা এখানে মেশিন গানে আসো, এখানে কিন্তু মেশিন গানগুলোরও তো কিন্তু ভালো ভালো কালেকশন এখানে তোমরা দেখতে পারবে। এবং কট গানের কিন্তু দুইটা কালেকশন রয়েছে। এখানে কিন্তু ইভো ইএমপিটা কিন্তু রয়েছে এবং এর সাথে কিন্তু ইনকিউবেটার টপ ইএমপি যেটা সেটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। সর্বমোট কিন্তু আমরা 14টি ইএমপির কালেকশন এখানে দেখতে পারবো। এবং MP5 আসলে কিন্তু এখানে তোমরা 60টি কালেকশন দেখতে পারবে, যার ভিতরে কিন্তু ইভোটা লেভেল 5-এ রয়েছে। এবং VSS এর কিন্তু এখানে তোমরা 5টি কালেকশন পেয়ে যাচ্ছ এবং মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশন থাকবে। MP40-র কিন্তু এখানে তোমরা ইভোটা কিন্তু লেভেল 4-এ দেখতে পারবা কোবরা, এবং ইভো 2.0 সেটাও কিন্তু লেভেল 4-এ রয়েছে। সর্বমোট কিন্তু আমরা 12টি MP40-র কালেকশন দেখতে পারবো। এবং P90-র কিন্তু আমরা 8টি কালেকশন পেয়ে যাচ্ছি এবং থমসনের কিন্তু 6টি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু লেভেল 4-এ থাকবে ইভো থমসনটি। এবং মোটামুটি কিন্তু আমরা ভালো ভালো থমসনের কালেকশন এখানে দেখতে পারবো। ভিক্টরে কিন্তু এখানে তোমরা 4টি কালেকশন পেয়ে যাচ্ছ। ম্যাক 10-এর কিন্তু 9টি কালেকশন রয়েছে, যার ভিতরে কিন্তু একটা লেজেন্ডারি ম্যাক 10-এর কালেকশন থাকবে। এবং বিজন গানের কিন্তু এখানে 3টি কালেকশন থাকবে। M10-এর কিন্তু এখানে 7টি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ফায়ারি M10 পেয়ে যাচ্ছ তোমরা। তারপর ইভো 2.0 এবং ড্রাগন M10 যেটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং স্পাসের কিন্তু 6টা কালেকশন রয়েছে। M80-র কিন্তু এখানে তোমরা 3টি কালেকশন পেয়ে যাবে। এবং মোটামুটি কিন্তু ভালো ভালো সবগুলো গানেরই এখানে দেখতে পারতেছি স্কিন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। এবং আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই অবশ্যই তোমরা নতুন ব্যানারের আপডেটটি চেক করতে ভুলবে না। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। গাইস তোমরা যারা যারা টপ আপ করো কিংবা করতে চাও তোমরা কিন্তু চলে যেতে পারো কডেক্স বাজারে। এখান থেকে কিন্তু আমি নিজে টপ আপ করে থাকি। তো তোমরা টপ আপ করতে চাইলে সিম্পলি চলে যেতে হবে তোমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এখানে সার্চ বক্সে সার্চ দেবে কডেক্স বাজার লিখে। তারপর কিন্তু অ্যাপসটা তোমাদের মাঝে কিন্তু শো হবে এবং এখান থেকে তোমরা সিম্পলি অ্যাপসটিকে ইনস্টল করে নিবা। এবং দেখতে পারতেছো এখানে 1 লাখেরও অধিক মানুষ এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে এবং এখান থেকে কিন্তু তোমরা 24 ঘন্টায় ডায়মন্ড টপ করতে পারবে। তারপর অ্যাপসটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে ওপেন বাটনে ক্লিক করবা। তারপরে এখানে তোমাদের জিমেল দিয়ে তোমরা এখানে সাইন ইন করে নিবা। সাইন ইন হওয়ার পর কিন্তু এখানে তোমরা একটা টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবা, মানে কিভাবে তোমরা এখান থেকে ডায়মন্ড টপ করতে পারো সেই সকল বিষয়ে কিন্তু এখানে একটা ভিডিও রয়েছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিবা। তারপরে এখানে তোমরা এসে উইকলি, মান্থলি এবং ইউআইডি টপ সহ যে কোনো ধরনের টপ তোমরা করতে পারবা। ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যাও এবং নিঃসন্দেহে টপ করো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
To a new tomorrow, moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They let me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.